বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে এই দেশগুলি, কোন দেশ কত নম্বরে রয়েছে জানুন এই ভিডিওতে। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানে ইউরোপের দেশগুলিতে শীর্ষে রয়েছে ফ্রান্স। দেশটিতে 100 শিশুর মধ্যে 60 জনের বাবা মা বিয়ে ছাড়াই তাদের সন্তান জন্ম দেন। পরিবার গঠন, সন্তান জন্মদান এবং লালন পালনের জন্য বিয়ে একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। কিন্তু পশ্চিমা আধুনিক সভ্যতায় সেই ঐতিহ্য দিন দিন গুরুত্ব হারাচ্ছে। বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়ার হার বেড়েছে 17%। অবাধ মেলামেশার জন্য ফরাসিরা বিয়ের সম্পর্কে জড়ায় না। এক্ষেত্রে রাষ্ট্রেরও কোনো বাধা নেই। বিয়ের পর আলাদা হতে চাইলে স্ত্রীকে সম্পদের অর্ধেক দিতে হয়। সন্তান থাকলে আরও বেশি। সন্তান তার মায়ের কাছে থাকার আইনি অধিকার পায়। এই কারণে সন্তান জন্মদানের সক্ষমতা থাকা অবস্থায় বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে কম। ফ্রান্সের পরেই রয়েছে বেলজিয়াম। সেখানে 58.5 শিশুর বাবা মা পরস্পর স্বামী স্ত্রী নয়। স্লোভেনিয়া এবং পর্তুগালে এই হার 57.7 এবং 55.9%। সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ডেও এর হার 50%-এর ওপরে। বেলজিয়াম, চেচনিয়া, স্পেন, ফিনল্যান্ড, হাঙ্গেরি, অস্ট্রিয়ায় জন্ম নেওয়ার শিশুদের ক্ষেত্রে এই হার 40%-এর বেশি। ইউরোপের আরেক দেশ রোমানিয়া, এখানে হার 30.9%। লিথুনিয়া, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, সাইপ্রাসে জন্মগ্রহণকারী 20%-এর বেশি শিশুর বাবা মা স্বামী স্ত্রী নন।